কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করেছেন তার বোন উজমা খানম। এই সময় ভাইয়ের সঙ্গে ২০ মিনিট কথা বলেন উজমা। ইমরানের সঙ্গে গত ৩ সপ্তাহ ধরে কাউকেই দেখা করতে দেয়নি পাকিস্তান সরকার। এরপর তিনি বেঁচে আছেন কিনা এমন সংশয়ও দেখা দেয়। ইমরানের বোন জানিয়েছেন, তার ভাই শারীরিকভাবে ভালো আছেন, তবে মানসিক চাপে ভুগছেন। ইমরানের ৩ বোনের একজন উজমা খানম। তিনি জানান, আদিয়ালা কারাগারে ইমরান খানের সাথে একমাত্র তিনিই সাক্ষাতের অনুমতি পেয়েছেন। সাক্ষাতের সময় বাইরে ইমরানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফের নেতাকর্মীরা প্রতিবাদে জড়ো হন। ভাই বোনের এই সাক্ষাৎটি হয় কঠোর নজরদারিতে এবং মোবাইল ফোন সহ কোনো ধরনের ডিভাইস নেয়ার অনুমতি সেখানে ছিল না। এ সময় উজমা খান বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান।
माशाल्लाह ठीक थी, गुस्से में थे।
আমি যখন তাকে দেখলাম তিনি সুস্থ ছিলেন মাশাল্লাহ, কিন্তু তিনি বিরক্ত ছিলেন কারণ তাকে বিচ্ছিন্ন অবস্থায় রাখা হচ্ছে এবং মানসিক চাপে রাখা হচ্ছে। মানসিক চাপ শারীরিক চাপের চেয়ে ভয়ঙ্কর। মানবাধিকার নীতিমালা দেখলে বোঝা যায় যে ওরা যা করছে তা রীতিমতো নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘন।
कंसिडर होता है जो आजकल कर रहे हैं।
৭৩ বছর বয়সী Imran Khan ২০১৮ থেকে ২০২২ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। ২০২৩ সালের আগস্টে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে আছেন এবং একাধিক মামলায় দণ্ডভোগ করছেন। পিটিআইয়ের অভিযোগ, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কয়েক সপ্তাহ ধরে নিয়মিত সাক্ষাৎ বন্ধ রাখা হয়েছিল। তবে কর্তৃপক্ষ কোনো ধরনের দুর্ব্যবহার অভিযোগ অস্বীকার করে বলছে, ইমরান কারাবিধি অনুযায়ী সব সুবিধাই পাচ্ছেন। এর আগে গত সপ্তাহে ইমরানের ছেলে রয়টার্সকে জানান, ইমরানের অবস্থা নিয়ে মারাত্মক কিছু গোপন রাখা হতে পারে বলে তাদের আশঙ্কা বাড়ছে। এদিকে জেলে ইমরানের ব্যক্তিগত চিকিৎসকের পুনরায় প্রবেশাধিকার চেয়েছে পরিবার। ইমরানের ব্যক্তিগত চিকিৎসককে ১ বছরেরও বেশি সময় ধরে কারাগারে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি, ফলে তিনি ইমরানের চিকিৎসাও করতে পারেনি বলে জানিয়েছে ইমরানের পরিবার।